আগামী দুই ফেব্রুয়ারি চট্টগ্রামে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে চাঁদগাঁও, পাহাড়তলী সহ বিভিন্ন থানায় শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে পৃথক পৃথক স্থানে মিছিল বের করা হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। তারা বিভিন্ন সহিংস ও নৈরাজ্যকর কর্মকাণ্ডের নিন্দা জানান এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের মতামত প্রকাশ করবে বলেও মন্তব্য করেন তারা। সকাল আটটা থেকে চট্টগ্রাম বন্দরে জাহাজে কন্টেইনার উঠানো বন্ধ হওয়ায় ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি কার্যক্রম। বিদেশিদের হাতে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে কর্মবিরতি পালন করেন শ্রমিকরা, যা চলে শনিবার বিকেল চারটা পর্যন্ত। বেলা এগারোটা থেকে বন্দরের বিভিন্ন এলাকায় মিছিল ও সমাবেশ করেন তারা। এ সময় বন্দরের এই চুক্তি প্রক্রিয়া থেকে সরকারকে সরে আসার আহ্বান জানানো হয়, অন্যথায় আরও কঠোর কর্মসূচির ডাক দেবেন বলেও জানান নেতারা। এছাড়া আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বন্দরের সব ধরনের প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে ধর্মঘট পালনেরও ঘোষণা দেন তারা। শেষ করব রাতের বাংলা যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। টাঙ্গাইলকে পরিকল্পিত শিল্পনগরী হিসেবে গড়ে তোলা হবে, নির্বাচনী জনসভায় তারেক রহমান প্রত্যেক এলাকার পর্যায়ক্রমে উন্নয়নমূলক কাজ করার আশ্বাস। বেকার ভাতা নয়, যুব সমাজকে সম্মান দিতে হবে, জামায়াত আমির। দেশ কোন পথে যাবে জনগণই তা ঠিক করবে বললেন নাহিদ ইসলাম। নির্বাচনে প্রশাসনের নিরপেক্ষতা হারালে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ইসি সানাউল্লাহর। নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে সারা দেশে সাঁইত্রিশ হাজার বিজিবি মোতায়েন থাকবে। এবং পর্দা নামল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার, শেষ দিনেও ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এই ছিল রাতের বাংলার আয়োজন। আমাদের পরবর্তী সংবাদ রাত একটা তিরিশ মিনিটে বিশ্ব বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।